ভালোবাসা পেলে আমার কিসের ডর, হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। তোমার কথা মনে হইলে চোখে আসে জল, নবী তুমি আমার ইহ পর জীবনের সম্বল। তুমি ভবে না এলে এই পাগলে, ভবে না এলে এই পাগলে হতাম পাগল পারারে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। সবাই বলি মারহাবা। আমার নবীর জন্য মনটা ছটফট করে কি করে না? যদি নবীর জন্য মনটা ছটফট করে রে, একটা নবীর প্রেমিক হাতটা উঠাইয়া বলেন না, হুজুর আমি নবীর মহব্বতে দিব এক হাজার টাকা। হ্যাঁ? হাইয়ুল চৌধুরী, হাইয়ুল চৌধুরী এক হাজার টাকা।